নমস্কার বন্ধুরা, welcome to Jonai Moyrapara. আপনাদের সকলকে জানাই কালী পুজোর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আগামী তেরোই নভেম্বর সোমবার জনাই সেবক সংঘ এর বিসর্জন উপলক্ষে আপনাদের সবাইকে নাচাতে এবং এলাকা কাঁপাতে আসছে তারকেশ্বর থেকে আর পি মিউজিক। সমস্ত হার্টের রোগীদের বক্স থেকে দূরে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। আর হ্যাঁ দাদারা, সেবক সংঘ যখন আসছে তখন রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
ডিজে তুহিন রিমিক্স তারকেশ্বর
Dj Akash music centre.